سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم।
অতিরিক্ত গরম থেকে বাঁচার আমল। যখন বেশি গরম পড়বে তখন বেশি নামাজ আদায় করুন, কারণ অতিরিক্ত গরম হলো জাহান্নামের নিঃশ্বাস। আল্লাহর ক্রোধ থেকে বাঁচার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিভিন্ন দোয়া শিখিয়েছেন, আর তার একটি গুরুত্বপূর্ণ দোয়া হলো আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন জাওয়ালি নি'মাতিকা ওয়া তাহবিলি আফিয়াতিকা ওয়া ফুজাআতি নিকমাতিকা ওয়া জামি সাখাতিকা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই আপনার নিয়ামতের বিলুপ্তি, আপনার অনুকম্পার পরিবর্তন, আকস্মিক শাস্তি ও আপনার সমস্ত ক্রোধ থেকে। সবাই বেশি বেশি করে দোয়া পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। তবে আশা করছি সবাই গরমে সহ্য করে আল্লাহ ক্ষমতা দিক সবাইকে। অনেক বেশি গরম পড়েছে, আসলে ধৈর্য সহ্যের বাইরে চলে গেছে। তো আমি বাড়িতে চলে যাব। এই যে আমার আলমারিটার তালা হঠাৎ করে নষ্ট হয়ে গেছে, তো এটা কিভাবে ফিক্স করব, পরে হ্যাঙ্গার দিয়ে দুটো একত্র করে রেখে দিছি। আর একটু বাইরে দেখিয়ে নিচ্ছি। গ্রামে যতই রোদ আসুক, যতই কারেন্ট না থাকুক, তবু গ্রামে শহরের চেয়ে ঠান্ডা, আমার যেটা মনে হলো। তো আজকে আমি যাওয়ার দিনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব আর ভয়েসটা দিচ্ছি। আমি ঢাকা অলরেডি চলে আসছি, তো সব কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আসলে যেদিন বাড়ি থেকে চলে আসি মনটা ভালো লাগে না, তো যদি চলে আসতে চাই সকালে চলে আসি বিকেলে বা তারপরের দিন বা তারপরের দিন, এরকম হয়ে যায়। আসলে গ্রামে গেলে আসতে ইচ্ছে করে না। তো সব কিছু গুছিয়ে নিচ্ছি আর আপনাদের সাথে একটু শেয়ার করছি। এলোমেলো আমার গ্রামের বাড়ি। এটা হলো আমার ননদের রুম। আমার ননদ আজকে চলে যাবে, তো সেও তার ব্যাগটা গুছিয়ে নিচ্ছে। আর এটা হলো আমার জায়ের রুম। আমার জা অলরেডি চলে গেছে তার বাবার বাড়ি। আমার জায়ের জন্য সবাই দোয়া করবেন। আমার জায় প্রেগনেন্ট, বাচ্চা হবে, তো 8 মাস চলতেছে। এটা আমার শ্বশুর শাশুড়ির রুম, কিন্তু যদিও তার এই রুমে থাকে না, তারা ড্রয়িং রুমে থাকে, কারণ কেউ বাসায় থাকি না আমরা। এই ড্রয়িং রুমে টিভি দেখে আমার শ্বশুর।
টিভি দেখে, কেউ ওয়াজ দেখে, বিভিন্ন ইসলামিক কেউ দেখে, মানে যখন যা মন চায় এগুলো দেখে। ওয়াইফাই কানেক্ট করা, সেই জন্য আর কি এখানেই বাবা বসে, আমার শ্বশুর বাবা বসে টিভি দেখে আর এখানেই ঘুমিয়ে যায়। এটা হলো একটা স্মৃতি আমার জন্য। আমার ছোট বোন যখন বাফাতে জয়েন করেছিল সেটার একটা ছবি, যদিও এখনও ওই চাকরিটা ছেড়ে চলে এসেছে। একটা করুণ কাহিনী, অবশ্য একদিন আপনাদের সাথে আমার ছোট বোনের কাহিনী শেয়ার করব। তো এটা হলো ড্রয়িং রুম, বাবা টিভি দেখে আর এখানেই থাকে। বাবা মার রুমে থাকে না, ওই রুমে একটু গরমটা বেশি। আর আমরা কেউ থাকি না, সারা ঘর ফাঁকা। তো আমার শাশুড়ি বলল তোমরা চলে যাও, তারপর আমি সব কিছু ক্লিন করে রেখে দেব। তো আমি একটু টুকটাক ভিডিও করে নিলাম, যদিও এত পরিপিটু করে রাখতে পারিনি। আর যাওয়ার আগ মুহূর্তে আমার শাশুড়ি কিছু আম পেড়ে পেড়ে কিছু গাছ থেকে পড়েছিল, সে আমগুলা বললো নিয়ে যাও। পরে আমার শাশুড়ি বললাম বাড়িতে নিতে নিতে ভর্তা বানানোর এনার্জি থাকবে না, তো আমার শাশুড়ি ভর্তা বানিয়ে দিল। এই তো রওনা হয়ে গেছি নিজ গন্তব্যের দিকে। তো ভালো লাগে না এই রোদ্রের মধ্যে রওনা দিয়ে দিছি, কারণ মেয়ের স্কুল খোলা হয়ে গিয়েছিল, মানে রবিবার দিন স্কুল খোলা হবে, তো সেই জন্যই বেশি বেশি তাড়াতাড়ি আসার চেষ্টা করলাম, যদিও আসতে একটু ইচ্ছা করলো না। আর এত রোদ আর এত গরম, আসলে আমার সিএনজির সিটে বসে থাকতে কষ্ট হচ্ছিল, অনেক কষ্ট হচ্ছিল। মানে বুঝলাম না, বাতাসও আছে কিন্তু রোদের তাপমাত্রাটা অতিরিক্ত। আসার সময় আম্মুর সাথে দেখা করে আসিনি, ওভাবে আমার ভালো লাগে না। মানে যাওয়ার মুহূর্ত হলে আম্মুর সাথে বা কারোর সাথে ওভাবে কথা বলতেও ভালো লাগে না, মায়াটা অতিরিক্ত বেশি লাগে, কান্না চলে আসে কথা বলতে গেলে, কিছু বলতে পারি না। তো আম্মুকে আমি রাত্রি বিদায় দিয়ে দিছি, আম্মুরে বলছি তুমি যা দিবার দিয়ে দাও, আজকে ওই বাড়িতে নিয়ে রেখে দেই, আমি যাওয়ার সময় তোমার সাথে দেখা করবো না। অবশ্য আম্মুই চলে এসেছিলো, যে কারণ আমাদের বের হওয়ার কথা ছিল সকালবেলা, আম্মু দেখা করতে চলে আসছিল আমার শ্বশুর বাড়ি। তো আম্মুরে বলছি যে আমাদের বের হইতে কখন হবে আমরা জানি না, শিওর নাই। তো বের হইতে হইতে বিকেল 3টা বেজে গেছিলো, 3টা 3:30 বেজে গেছিলো। বললাম না যাওয়ার সময় আসার সময় যতটা সকালবেলা বের হয়েছিলাম, যাওয়ার সময় এই একটু পরে যাই একটু পরে যাই এরকম করতে করতে বিকেল হয়ে গেছিলো। তো 3টা 3:30টার দিকে এত প্রচণ্ড রোদ ছিল, আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার মেয়েটা বারবার বলতেছিল আম্মু খুব খারাপ লাগতেছে। তো যথেষ্ট পানি খেয়ে আসছে, তবু ওই যে আইসক্রিম খেতে চাচ্ছে, পানি খেতে চাচ্ছে।
তো আমি কিনেও দিচ্ছিলাম। একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এই যে মাম পানির বোতল, এটা হলো 1 লিটার 30 টাকা। আর প্রাণ আছে একটা পানির বোতল, সেটার দাম 25 টাকা। তো মাম পানিতে কী আছে আমি জানি না, এটার দাম এত বেশি নিল কেন? তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই এই পার্থক্যটা খেয়াল করছেন কিনা আমি জানি না। তো এখন বাসে উঠে গেছি, মানে আমার মেয়ের ভালো লাগতেছিল না, ও বারবার বলতেছিল আম্মু আমার খুব খারাপ লাগতেছিল। বাসে ওঠার পরে ফোনে ওর স্কুল থেকে একটা মেসেজ আসে, তো মেসেজটা লেখা যে এক সপ্তাহ স্কুল আরও অফ দিছে, মানে এক সপ্তাহ পরে স্কুল খোলা হবে। তো এটা যদি আমি আগে দেখতাম বা জানতাম হয়তো আরও কিছুদিন বাড়িতে থাকতাম, কারণ এই শহরে এত গরম, বাড়ির চেয়ে অনেক গরম বেশি। আমাদের আল্লাহ এই গরম সহ্য করার তৌফিক দান করুন। শহরে তো কখনো কারেন্ট যায় না, মানে 1-2 মিনিট হলে হয়তো যায় কি যায় না, এরকম কখনোই যায় না। কিন্তু গ্রামে প্রচুর কারেন্ট যায়। কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করেছি, গ্রামের চেয়ে শহরে গরমটা একটু বেশি, কারণ শহরে গাছপালা নেই, গাছপালার পরিমাণ খুব কম। গ্রামে তো গাছপালার পরিমাণ একটু হলেও বেশি, তো একটু হলেও শহরের চেয়ে গ্রামের তাপমাত্রাটা আমার কাছে কম লেগেছে। আর গ্রামে যখন কাঁঠাল গাছের নিচে বসি, অন্যান্য গাছের নিচে বসি, তখন একটা ঠান্ডা বাতাস আসে, কিন্তু শহরে এই বাতাসটা পাই না, শহরের বাতাসটা গরম। আমি বাসায় আসার পরে রাত্রিবেলা আমি আর ভিডিও করিনি, আমার ভালো লাগেনি। জাস্ট রান্না বান্না করে গাছে পানি দিয়ে তারপরে শুয়ে গিয়েছিলাম। ফ্লোরটা মুছেছিলাম অবশ্যই, কারণ ফ্লোরে শুয়েছি, বিছানার তাপটা আমার কাছে বেশি লাগছে। তো এটা পরের দিন সকালবেলা ভাবলাম সবার সাথে একটু শেয়ার করি। দেখেন আমার মা, মানে আমি কী কী দিছে আমি জানি না, শুধু ব্যাগে ভরে দিয়ে গেছে। মানে যা পারছে দুই হাতের সামনে যা ছিল সব পাঠিয়ে দিছে। আর সাজনা দেখলাম ওটা আমার নানু দিছে, অবশ্য এর চেয়ে আরও দ্বিগুণ সাজনা দিয়েছিল। তো সাজনাগুলি আমি আমার ননদ, তারপরে আমার যা, তারপরে আমার শাশুড়ি, তিনজনকে দিয়ে আসছি। আর এটা হলো ওই যে ডাটা দেখিয়েছিলাম গত ভিডিওতে, সেই ডাটাগুলা কিনে নিয়ে আসছি। এটা হলো লাউ শাক, আর এটা হলো সজনে পাতা, এটাতে মরিচ বাটা খাবো। আর হলো পাট শাক। আমার শ্বশুরকে বলেছিলাম বাবা পাট শাক খেতে ইচ্ছে করছে আর নিয়ে যাব ঢাকা, তো আমার শ্বশুর এনে দিয়েছিল, আমার শাশুড়ি এগুলো বেছে রেখে দিয়েছিল, আর ওগুলো নিয়ে আসছি। আর আমার গাছের অবস্থা আপনাদের সাথে শেয়ার করি। দেখেন পুদিনা পাতা একদম শেষ।
আমি যদিও বারান্দায় রেখে গিয়েছি সব কিছু, যাওয়ার সময় কি সবুজ ছিল, মানে শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করলো। আর আসার পর এগুলোর অবস্থা দেখেন একদম শেষ। এগুলো দেখে তো আমার মাথা একদম শেষ। আমি শুধু ভাবি যে আমি গাছ লাগাবো না লাগাবো না, কিন্তু ওই যে একটা টান গাছের প্রতি, আমি তো গাছ না লাগিয়ে থাকতে পারি না। কিন্তু দেখেন গাছের অবস্থা দেখে আমার কান্না চলে আসছিল, মানে মোটামুটি কান্না চলে আসছিল। আর এত গরমের মধ্যে গাছ যদি ছাদে থাকতো তাহলে কি অবস্থা হতো, কেউ তো পানি দেওয়ারই নেই। তো তারপরে গাছে পানি টানি দিয়ে সকালবেলা, তো এখন আসছি যে আমার পেঁয়াজ মরিচ ধনিয়া এগুলা শুকাতে দেব, তো সেগুলা ধুয়ে তারপরে ছাদে গিয়ে দিয়ে আসলাম। এই সকালবেলায় ছাদে গিয়ে দিয়ে আসতে যে আমি পুরো ভিজে গেছি ঘেমে, এতটা গরম। আল্লাহর কাছে শুধু দোয়া চাচ্ছি, আল্লাহ তুমি সবাইকে এই গরম সহ্য করার তৌফিক দান করো, এই গরম যেন সবাই সহ্য করতে পারে। তো আমি একের পর এক কাজ করেই চলছি। তো ভাবলাম যে মাঝে যে ভিডিওটা এডিট করে আপনাদের সাথে শেয়ার করে দিই, কারণ নিয়মিত ভিডিও না দিলে এমনি ইমপ্রেশন অনেক খারাপ। তো আজকে কারো কাছে কিন্তু আমি লাইক চাইনি এখনও। তো কে কে আমার ভিডিওতে এখনও আছেন আমি জানি না, জানি সব আপুরা আমার ভিডিওতে লাইক দিয়েই কন্টিনিউ করছেন। তো আমি চাই আমার প্রিয় আপুরা, আমি গতকাল কারো ভিডিও এভাবে দেখতে পাই নাই, কারণ বাড়ি থেকে আসলে তো জানেনই কাজে ব্যস্ত, প্রেশার। তো আজকে সকালবেলা থেকে আমি সবার ভিডিও দেখা শুরু করেছি, অনেক মানে ভিডিও দেখেও ফেলেছি। তো সবাই আমার ভিডিওটি প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। আসলে আমি সবাইকে সাপোর্ট করি, আমি যদি একবার কাউকে সাবস্ক্রাইব করে নিই তাহলে আমি তার পাশে সব সময়ই থাকি, মানে সে আমার ভিডিও দেখুক না দেখুক সেটা আমার কাছে ম্যাটার করে না, আমি তার ভিডিও তার দেখি। তো আমিও জানি অনেক বন্ধুরা আমার ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করেন, দেখেন, ফুল ভিডিও দেখেন, তো তাদের জন্য আমার অনেক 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 ভালোবাসা। তো রাত্রিবেলা যে ভাত রান্না করছিলাম, কিছু ভাত বেঁচে গিয়েছিল, সে ভাতে পানি দিয়ে নিয়েছিলাম, পানি দিয়ে রেখেছিলাম। তো এখন সেই পানি ভাতটা খাবো। পানি ভাতটা আমাদের তিনজনের খুব পছন্দ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।